আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুম থেকে আজকে আপনাদের বাচ্চাদের জন্য একটা কারের ভিডিও করব। তো অনেক বাচ্চাদের জন্য আপনারা কার খোঁজেন, তো কার পাচ্ছেন না। তো আপনারা যদি ফেরারি কার নিতে চান তাহলে আমাদের এই কারটা নিতে পারেন। এই কারটা আপনারা নিতে পারেন এবং এই কারটা সবার পছন্দ হবে এবং বাচ্চাদের জন্য পছন্দ হবে, আপনাদেরও পছন্দ হবে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা আসলে আমাদের খুব একটা উন্নত মানের একটা প্রোডাক্ট, যা আমাদের নিজেরাই, আমাদের আরএফএল প্রোডাক্ট, আমাদের নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্ট। যদি আপনারা এই প্রোডাক্টটা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি আমার ডিসক্রিপশানে আমাদের অ্যাড্রেস লোকেশন দেওয়া থাকবে। যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আবার সরাসরি আমাদের শোরুম থেকে এসে আপনারা নিতে পারবেন। তো আমাদের ফেরারি কারের মধ্যে কী কী আছে আজকে আমরা দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। এই প্রোডাক্টের প্রাইস কত এটাও বলবো। আপনারা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, এবং কি যোগাযোগের সময় আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে আপনারা কনফার্ম হয়ে আপনারা প্রোডাক্ট নেবেন। কারণ অযথা আপনারা কেউ যে অন্য ওয়েবসাইটে থেকে দেখা যায় যে কম বেশি এগুলি অনেকে বলে, কিন্তু আসলে ওরা কিছুই করতে পারবে না, কারণ ওরা ভিউর জন্য এই ভিডিওগুলো করে থাকে। আমরা অ্যাকচুয়ালি ওগুলি করার জন্য না, যে আমরা সরাসরি সেল করার জন্যেই আমরা ভিডিওটা দেওয়া। তো আমার এই ভিডিও থেকে অনেক জায়গায় অনেক প্রোডাক্ট গিয়েছে, এর আগে আমি এটা ভিডিও দিয়েছি। তারপরে আজকে আর একটা সুন্দর করে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে অনেকে একটু কনফিউশনে থাকে তো ভাই এটা কীভাবে চালাইতে হয় এটা তো বুঝতেছি না, পরে আমরা ওইভাবে ফোন দিয়ে আবার তাদেরকে জানাইতে হয়। তো সেই ক্ষেত্রে আজকে আপনাকে প্রথমে জানাবো কীভাবে চালাইতে হয় আর এই গাড়িটার সাথে কী কী আছে সব কিছু আমি দেখাই দিব আপনাদেরকে। তো চলুন আজকে দেখাই দিই আপনাকে। প্রথমে যেটা, এটার সাথে আপনার এই যে পায়ে পিক আপ দেওয়ার জন্য আপনার সিস্টেম করা আছে। প্রথমে এই যে পাওয়ার অন, দুটোটা অন করবেন। এই যে দুটোটা অন করার পরে এই যে এটাও কিন্তু অন করার সুইচ, এটাও অন করার সুইচ। তো অন করেছি, অন করার পরে আপনার যেটা রান দিলে সামনের দিকে যাবে বা সুইচ দেওয়া আছে, আর পিছনের দিকে সুইং করলে বাচ্চারা নিজে নিজে চলতে পারে। আর রানের মধ্যে রাখলে আপনার যেদিকে ইচ্ছে এদিকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি বাচ্চা যদি একটু বড় হয় সেক্ষেত্রে আপনি বড় হলে সে পিক আপে আপনি চালাইতে পারবে। এই যে পিক আপ দিয়েছে, এটা চলবে অটোমেটিক। এবং কি এটার সাথে আপনার রিমোট দেওয়া আছে, আবার এটার সাথে আপনার মিউজিক আছে। এই যে দেখেন মিউজিক, কত সুন্দর একটা মিউজিক। এই যে এখানে চাপ দেবেন, কত সুন্দর মিউজিক চলবে, কত সুন্দর একটা মিউজিক। এবং কি সাউন্ড বাড়ানো কমানোর জন্য এখানে সব আছে। তারপরে এখান থেকে আপনার মিউজিক বক্সে চালাইতে পারবেন। তারপরে এই যে দেখেন বাচ্চাদেরকে কত সুন্দর, এই যে দেখেন কারটা একটু সামনে দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন কত সুন্দর, এই দেখেছেন কত সুন্দর একটা কার আমাদের, এই যে ফেরারি কার, এই কারটার দাম। এবং এটার সাথে একটা রিমোট আছে, এই যে দেখেন রিমোট দেওয়া আছে, কোম্পানি থেকে দেওয়া আছে। এই যে দেখেন আমি রিমোটে চালাচ্ছি, আপনারা একটু দেখেন।
এই যে ব্যাকে দিয়েছি, ব্যাকে দিলে এই যে দেখেন ব্যাকে আসছে, এই যে সামনে দিচ্ছি, সামনের দিকে যাচ্ছে। তাহলে এই যে দেখেন আমি পিক আপ হ্যান্ডেলিংটা এমনি রিমোটে কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন সামনে যাচ্ছে, এই যে পিছনে আসছে, এই যে দেখেন রিমোট আমি যদি ওই সাইডে নিতেছে, বামে নিতেছে, বামে, ডাইনে নিতেছে, ডাইনে, সব যাবে, ঘোরানো যাবে। তো আপনারা যেটা নিতে চান, তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আমাদের ফেরারি কার এটা প্রাইস সম্পর্কে হচ্ছে এটা 15,500 টাকা। তো আমাদের দুরন্ত sports gallery Saddam market showroom, এটা হচ্ছে আমাদের মাতুয়াইল বা সাইনবোর্ডের মাঝামাঝি জায়গাটাকে বলা হয় সাদ্দাম মার্কেট, এক নামে সবাই চিনে। আপনি সাইনবোর্ডে আসেন আর বা মাতুয়াইল আসেন, ওই জায়গাতে কাউকে বললে হবে সাদ্দাম মার্কেট আমি যাবো, তাহলে সেই ক্ষেত্রে আমাকে সরাসরি সবাই নিয়ে আসবে। সাদ্দাম মার্কেট নামার পরে আপনারা আমাকে কল দিলেই আমি আপনাদেরকে রিসিভ করবো এবং কি আমাদের সাথে 1 মিনিট শোরুম, মানে ওই রাস্তা থেকে হাঁটতেই আমার শোরুমে আসতে 1 মিনিট সময় লাগবে। তো সেক্ষেত্রে আপনারা আসতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য পছন্দ হয় এই কারটা, তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই কারটা নিতে পারেন। তো যদি নেওয়ার ক্ষেত্রে আপনারা কুরিয়াতে নেন আর যেভাবে নেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো আপনারা তো এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন 100%। এরপর আরেকটা প্রোডাক্টের ভিডিও করবো, ওইটা হচ্ছে আমাদের কপার কার, নেক্সট ভিডিওতে থাকবে। তো আপনারা ওই ভিডিওটা দেখবেন, দেখে আপনার যেটা ভালো লাগে আপনারা এটা নিতে পারবেন। তো আজকের জন্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।